তো ফাইনালি বন্ধুরা আমরা এখন ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো এখন একটা অন্য গল্প হচ্ছিল, ঠাকুর দেখার গল্প হচ্ছিল।
আমি বলছি ঠাকুর দেখে চলে এসেছি।
তা আমার তাই আমার হাজব্যান্ড বলছে তো আমরা এখন ঠাকুর দেখে চলে আসছি। আনছি ঠাকুর দেখে আনছি, দাও মোবাইলটা দাও একটা ভিডিও করি।
হ্যাঁ
আমরা ঠাকুর দেখতে গেছিলাম না কোথায় গেছিলাম, তার জন্য এই ভিডিওটা করছি।
হ্যাঁ, আর খরচাপাতির কথা সব জিজ্ঞাসাবাদ হলো।
তো আজকে ডাক্তারের কাছে সব জিজ্ঞাসা করলাম।
কি বলবো কত পড়বে রেটটা?
আমি জানি না, আমি জানি না এটা ঠিক হবে। এবার তোমার সব কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা।
ওই তো বেশি না, চোদ্দো পনেরো।
হ্যাঁ, তো ফাইনালি আমরা
কি হলো? চলো চলো ঘরে চলো, ঘরে গিয়ে বলি।
চলে আসছি, এবার চলে এসেছি আর কি। এখন আমি নেমে পড়েছি বাইক থেকে। নেমে পড়ে আমার মেয়েও দরজা খুলে বাইরে এসছে। তা আমি এখন ফোনটা যেহেতু ধরে রেখেছি সেহেতু আমি খুলতে পারছি না।
মনা।
হ্যাঁ, এবার আমার মেয়ে ওখানে ফোনটা ধরে রেখেছে। তো
হ্যাঁ, তুই কি কান্না করছে না মারামারি করছে? দেখি তুই পিঠের মুখটা দেখি, দেখি, দেখলেই আমি বুঝতে পারবো। ও
এখনো টিভি বন্ধ করিসনি?
না, মনা বসে রয়েছে।
মনা বসে রয়েছে।
হ্যাঁ
মনে ঘর বাড়িতে তাহলে পুতুল নাচ দেখছিল নিশ্চয়ই।
হ্যাঁ, পুতুল নাচ দেখছিল, তারপরে বিড়ালের করে, ওই যে বিড়ালের ভিডিও দেখছে।
তো ডাক্তার দেখিয়ে এই সবে মেয়েকে নিয়ে যায়নি ঠান্ডার জন্য,
এই যে এই যে।
এদিকে গেটগুলো বাইরে খোলো,
ঠান্ডার জন্য মেয়েকে নিয়ে যায়নি, তো যার কারণে তো এখন এখন আমরা ঘরে চলে এসেছি।
এটা খুলে দাও।
হুম, না এটা ধরো, পরিয়ে দিই ওটা।
তো দেখতে পাচ্ছেন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরও বাইকটা তুলে দিলে আমি আবার গেটে তালা দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে। প্রথমেই বললাম যে রাত হয়ে গেছে, তো কিছু কিছু কথা শেয়ার করার আছে, সেগুলো আমার হাজব্যান্ড বলবে, ও বাইকটা রাখুক। তো আমি ভিডিওটা বন্ধ করিনি, কারণ আপনাদের সবই দেখা উচিত।
ওই আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম কত কি খরচা পড়বে, ডাক্তারবাবু বললো, প্রথমে প্রথমে বলছে কি, না না প্রথমে বলছে কি তুই রেডি করতে থাক, এমনি ডাক্তারটা খুব ভালো, বেশ তুই তো আমারই বলে কথা বলে, মানে অনেকটা বন্ধুত্বের মতো।
ধরে রাখ না, এখনো দেরি আছে। তোর টাকা তোর টাকা তোরই থাকবে।
হ্যাঁ তোর টাকা তোরই থাকবে, তুই রেডি করতে থাক, ঠিক আছে ভালো কথা। তাই আমি বললাম না ডাক্তারবাবু তাও আপনি একটু বলেন কত কি খরচা পড়বে, আপনি একটু বলেন।
হাতে ফুটলো।
তা বলছে হি
তা তারপরে আর কি এই এত কিছু হয়েছে, মানে কি বলবো সেই
বলো, হুম বললো যে চোদ্দো পনেরো হাজার টাকা তুই ধরে রাখ, এরকম বললো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। বলছি বেশি হলে তোরই থাকবে, তুই রেডি কর।
না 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 বলছি তুই রেডি করতে থাক, তোর টাকা তোরই থাকবে, তাই বলছে।
তো ডাক্তারবাবু খুবই ভালো,
আমার সমস্যার কথাগুলো বললাম, তো আমার এই সমস্যা ওই সমস্যা বললাম, বলছে এখন একটু সমস্যা হবে।
হুম।
মানে আমি একটা দিনও সাপোর্ট পেলাম না ওনার কাছ থেকে, মানে ওনাকে দেখা দেখানোর পর থেকে। তারপরে বলছে বেশি ওষুধ দেওয়া যাবে না, একটু সহ্য করতে হবে।
আর এই যে মা দেখতে পাচ্ছ আমরা চলে গেছিলাম তো, তার জন্য মা এখানে বসেছিল প্রীতিকে নিয়ে আর কাঁথা সেলাই করছিল। সেই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন কাঁথা সেলাই করছে। দেখা উঠছে।
কি করবো, ছেলে বউ বাড়ি নেই, নাতির কাছে বসে আছি।
হুম।
টাটা, বাড়ি নেই, রুটি খাই, খেয়ে দিয়ে ঘুমাই।
আমরা আমরা এখন ভাত বসাবো, আমাদের এখনো, আমরা এখন ভাত বসাবো, গরম গরম খাবো।
খেতে
না বল, ভাত বসিয়ে আমরা ঘুমাবো।
হুম। হ্যাঁ,
খেতে এখন অনেক দেরি,
আমরা ভাত বসিয়ে খাবো, খেয়ে দিয়ে তারপর ঘুমাবো, এই আর।
তারপরে ঘুমানোর কথা।
হুম।
এই মেয়েটা একটু কি হচ্ছে দেখ, ও ভালো লাগছে না, ওর মা নেই বাবা নেই, ও ভালো লাগছে না, পাগলা হয়ে যাচ্ছে।
ওকে তো যাওয়ার কথা বলেছিলাম, তো যাইনি।
না না, রাত্রের মধ্যে কি যাবে ঠান্ডার মধ্যে?
কিরম মনটা খারাপ, গায়ে হাত দিচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, কার্টুন দেখ, বিড়াল দেখ, এই থাকো না,
এই দেখো ওষুধ, বেশি ওষুধ দেয়নি, এই ওষুধের দামই দেখো ছশো।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, তুমি শুধু টাইম টেবিল করে ওষুধটা খাবা।
দেখ বিড়ালে কিরম কথা শোনে।
না এই দেখো এই ওষুধের মধ্যে
হ্যাঁ।
বউ কটা বাজে? নটা।
এই দেখো এই তিনটে ওষুধ দিয়েছে,
হুম, কই কটা বাজে? হ্যাঁ দশটা। হুম হুম হুম
তিনটে ওষুধ দিয়েছে তো। এটা হচ্ছে রাতে খাবার পরে, এটা
হুম। গ্যাসের ওষুধ মনে হয়।
জানি না, দেখো কি একটু একটু ছোট ছোট।
ও, ও দেখে নেবা সার্চ ফার্চ
হ্যাঁ এইটা খালি পেটে, এইটা বেশি খেতে বারণ করেছে, এইটা এই দেখো এইটা,
একটু একটু ওই চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবে, তাহলে বলে দেবে।
এই ওষুধটা আমাকে খেতে বারণ
তোমার যদি
না খাওয়াই
করেছে।
মনে হয় এটা কিসের।
ভালো এখন,
দুই চার ছয় আট দশ এই ওষুধ বলেছে, এটা বেশি খাবি না তাই বলেছে।
যত কম খাওয়া যায় ওষুধ।
হ্যাঁ।
আর এটা দিয়েছে রক্ত তরল করার জন্য, এইটা না ওইটা জানি না। দেখো
এই কাঁচের গ্লাস দুটো এখানে পড়ে রয়েছে।
ও, দেখো ডাক্তারবাবু দিয়েছে নিশ্চয়ই কোনো ভালো বুঝে নিশ্চয়ই দিয়েছে। এবারে এবার তোমার যদি তবুও ইয়ে মনে হয় যে কোনটা কিসের জন্য, তোমার যেটা জানার যদি ইচ্ছা হয়, তুমি ওই ওই চ্যাট জিপিটিকে বলবো, ও বলে দেবে যে এই ওষুধটা এই কারণে খায়, ওই ওষুধটা এই কারণে খায়, চ্যাট জিপিটি বলে দেয়।
হ্যাঁ সেটা একশো বার। বাপরে এটার দাম হচ্ছে পঁচানব্বই। হুম
তোমার যদি জানার ইচ্ছা হয় যে আমি কি ওষুধ খাচ্ছি, কিসের জন্য খাচ্ছি, তো এটা যদি তোমার মনে হয় তুমি এই এই চ্যাট জিপিটিকে বলবা, ও বলে দেবে।
এবার তুই বলছিস ও তো উঠতেই পারছি না আজকে।
হ্যাঁ, কি উঠি উঠিয়ে দেবো? দেখুন বন্ধুরা, আমার মা উঠতেই পারছে না, সেই যে বসেছে আর উঠতেই পারছে না।
হ্যাঁ একটা হাতটা ধরতো,
নাও ওঠো ওঠো ওঠো, উঠতেই হবে, ওঠো ওঠো ওঠো।
ভাত হয়ে গেছে ওখানে? ওই
পাকে লেগে গেছে।
যাক, পায়ে খিল লেগে গেছে, বুঝেছে?
আমি এটা খেয়ে নিলাম।
এখন এইসব নিয়ে বসার সময় না, এখন এগুলো রাখো, পরে যখন সময় হবে তখন নিয়ে এইসব বসবা। এখন অত ভাবনা চিন্তা করার সময় না, এখন ভাত বাড়ো, ভাত বসাতে হবে। না তুমি ছাড়া আমি আমি বসিয়ে দিচ্ছি,
হুম, ভাত বসাও আর আমি এটা খাবো।
আমি ভাত বসিয়ে দিচ্ছি। ককটে চাল নেবো বলো? দাঁড়া ওদিকে লাইটটা জ্বালিয়ে দিই। যাক ভালোই আছে, তুমি এসে বসেছিলা তোমার।
তা আমার বলে গেছে, তা আমার চিন্তা নেই।
হ্যাঁ
এবার নাতনিটা একা থাকবে, আমি এবার যাই।
বাবা এসছে?
ঘুমাচ্ছে,
ও ঘুমিয়ে পড়েছে।
বাবা তো কখনই এসেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা তো
সারাদিনই ঘুমাচ্ছে, সারাদিনই।
থাক।
তো ঠিক আছে, এখন আমি ভাত বসাবো।
হুম বসাও তাহলে, আমি বন্ধ করে দিলাম তাহলে। হ্যাঁ ওকে, টাটা বন্ধুরা।